Hello friends, welcome my All Tips Health YouTube channel. আমার এই ইউটিউব চ্যানেলে এখন থেকে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হবে এবং নিয়মিত ভিডিও তোমরা পেয়ে যাবে। আজকে একটি নতুন বিষয় নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। আজকের বিষয় হচ্ছে যে গায়ের রং কিভাবে ফর্সা করা যায় এবং উজ্জ্বল এবং চকচকে করা যায়, যাতে অন্যের চোখে তোমরা হয়ে ওঠো আকর্ষণীয়। সেই বিষয় নিয়েই আজকে একটি ভেষজ সমাধান তোমাদের কাছে বলবো। আশা করি তোমরা যদি এই ভেষজ সমাধানটি শোনো এবং ভালো করে বোঝো, তাহলে তোমরা অবশ্যই উপকৃত হবে। দেখো, যারা টিনেজার, প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে আছো, তারা সবাই চাও অন্যের কাছে নিজেকে আরো আকর্ষণীয় করে তুলতে, এবং সেই জন্য তোমরা বাজার থেকে বিভিন্ন নামি দামি প্রোডাক্ট কিনে এনে গায়ে মাখো, মুখে মাখো, আরো পরিষ্কার হওয়ার জন্য, আরো সুন্দর হওয়ার জন্য। কিন্তু এতে তোমাদের হিতে বিপরীত হয়ে যাচ্ছে, এতে স্কিন খারাপ হয়ে যাচ্ছে এবং সাময়িকভাবে একটু পরিষ্কার হলেও পরে কিন্তু তোমাদের গায়ের রং এবং চামড়া প্রচুর ক্ষতি হয়ে যাচ্ছে। তাই তোমাদের আজকে একটা ঘরোয়া সমাধান দিচ্ছি। এতে তোমাদের কোনো প্রোডাক্ট মাখতেও হবে না, কিছুই করতে হবে না। যদি নিয়মিত এই ভেষজ সমাধানটি তোমরা এক মাস বা আরো কিছুদিন নিয়মিতভাবে খাও, তাহলে তোমাদের গায়ের রং হয়ে উঠবে আরো পরিষ্কার, আরো উজ্জ্বল, আরো চকচকে। আমি সেই কি খাবে সেই সম্বন্ধেই এখন আলোচনা করব, কথা বেশি না বাড়িয়ে। তো চলো, প্রথমে তোমাদের গরুর দুধ লাগবে। গরুর দুধ উষ্ণ গরম করে তার সঙ্গে হলুদ, কাঁচা হলুদ ভালো করে বেটে মিশিয়ে নিতে হবে। তারপরে এক চামচ মধু দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে প্রতিদিন সকালে ব্রেকফাস্টের পরে এবং রাতে ঘুমাতে যাওয়ার আধ ঘন্টা আগে যদি নিয়মিতভাবে এক মাস তোমরা বা তারও বেশি সময় ধরে খাও, তাহলে তোমাদের গায়ের রং ভিতর থেকে চকচকে হয়ে উঠবে, আরো সুন্দর, আরো ফর্সা এবং অন্যের কাছে নিজেকে করে তুলতে পারবে আকর্ষণীয়। তো তোমরা আজকে থেকে শুরু করে দাও। আর বেশি কিছু বলছি না, সামনে আবার দেখা হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.